হ্যালো বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি চীনের এমন কিছু গোপন ও চমকপ্রদ তথ্য যা শুনে আপনার মাথা একেবারে ঘুরে যাবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে চীনের রাজহাঁস নিরাপত্তা বাহিনী। আপনি কি জানেন চীনের কিছু অঞ্চলে বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুর নয়, রাজহাঁস ব্যবহার করা হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাজহাঁসের শ্রবণশক্তি এতটাই প্রখর যে সামান্য শব্দেও তারা সতর্ক হয়ে যায়। আর এরা বেশ আক্রমণাত্মকও বটে, তাই চোরেদের জন্য এগুলো এক প্রকারের দুঃস্বপ্ন। দুই হলো গর্ভপাতের উচ্চহার। প্রতি বছর চীনে প্রায় এক কোটি তিরিশ লক্ষ গর্ভপাত হয়, যা দৈনিক প্রায় তিপ্পান্ন হাজারের সমান। ভাবুন তো, প্রতিদিন তিপ্পান্ন হাজার গর্ভপাত। এটি বিশ্বব্যাপী গর্ভপাতের একটি বিশাল অংশ। এমন কড়া পরিবার পরিকল্পনার নীতির কারণে এই হারটা এতটা বেশি। তিন হলো বেজিংয়ের বায়ু দূষণ। বেজিং শহরে বাতাস এতটাই দূষিত যে একদিন শহরের বাতাসের নিঃশ্বাস নেওয়া মানে প্রায় বাইশটি সিগারেট ধূমপানের সমান ক্ষতি। আপনি যদি কখনো বেজিং যান তাহলে একটি মাস্ক অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। চতুর্থ হলো টয়লেট পেপারের উদ্ভাবন। আমরা প্রতিদিন যা ব্যবহার করি সেই টয়লেট পেপার চীনে আবিষ্কৃত হয়েছিল। তবে মজার বিষয় হলো এটি কেবলমাত্র সম্রাটদের জন্যই ব্যবহার হতো, সাধারণ মানুষ তখন এটার নাগালও পায়নি। পঞ্চম হলো ফরচুন কুকির রহস্য। অনেকেই মনে করেন ফরচুন কুকি চীনা ঐতিহ্যের অংশ, কিন্তু আসলে এটি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে তৈরি হয়েছিল। চীনে এই কুকির প্রচলন কখনোই ছিল না। ছ নম্বর হলো মহাপ্রাচীরের রহস্য। চীনের মহাপ্রাচীর তৈরি হয়েছিল যাযাবর গোষ্ঠী, বিশেষ করে জিয়াংনু উপজাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এই প্রাচীরকে মৃত্যুর দেওয়ালও বলা হয়, কারণ হাজার হাজার শ্রমিক এই প্রাচীর তৈরি করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। সাত নম্বর হলো ভুতুড়ে শহরগুলো। চীনে এমন অনেক গোস্ট সিটি রয়েছে যেখানে অত্যাধুনিক ভবন, প্রশস্ত রাস্তা সব কিছুই আছে, কিন্তু মানুষ নেই। কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা এই শহরগুলো জনসংখ্যা মানব শূন্য। ভাবছেন কেন? কারণ বিনিয়োগের জন্য এগুলো তৈরি হলেও উচ্চমানের কারণে সাধারণ মানুষ সেখানে কখনোই থাকতে পছন্দ করে না। আট নম্বর হলো রোবট পুলিশ। চীনের কিছু শহরের রাস্তায় টহল দেয় রোবট পুলিশ। এরা অপরাধীদের শনাক্ত করে, ট্রাফিক নিয়ন্ত্রণ করে আর তথ্য সংগ্রহ করতে সক্ষম। এক কথায় ভবিষ্যতের শহর। ন নম্বর হলো সোশ্যাল ক্রেডিট সিস্টেম। চীনে একটি সোশ্যাল ক্রেডিট সিস্টেম রয়েছে যেখানে নাগরিকদের আচরণের ভিত্তিতে পয়েন্ট দেওয়া হয়। ভালো কাজ করলে পয়েন্ট বাড়ে আর খারাপ কাজ করলে পয়েন্ট কমে। কম পয়েন্ট থাকলে আপনি ট্রেন, ফ্লাইটে ভ্রমণ, লোন নেওয়া থেকে শুরু করে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন।
আর দশ নম্বর হলো মেকআপ আর্টিস্ট আর্মি। বিশ্বাস করুন বা না করুন, চীনে এমন কিছু আর্মি রয়েছে যারা শুধুমাত্র মেকআপ আর্টিস্টদের নিয়ে গঠিত। সিনেমা, টিভি শো, এমনকি সামরিক কুচকাওয়াজের জন্যও এই আর্মি কাজ করে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে চীনের এমন সব তথ্য নিয়ে আলোচনা করলাম যা সত্যিই অবিশ্বাসযোগ্য। আপনাকে কোন তথ্যটি সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন কন্টেন্ট পেতে Timeless Tales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।